বন্ধুরা, আমরা একটা জায়গায় এসেছি, এখানটায় এসে হাঁপিয়ে গেছি, তাই একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। ব্লগটা দেখতে থাকো, আমরা কোথায় এসেছি তাহলে তোমরা বুঝতে পারবে। আমার মা এসছে, ওই যে রিয়াকে দেখা যাচ্ছে, আমার শ্বশুর ফাদার এসছে, আর এদিকে আরও অনেকেই এসছে। এরকম আমার মা আর আমার শাশু মা, আর এই যে আমার ছেলে দেখতেই পাচ্ছ। ওই দেখো আমার শ্বশুর মশাই বেরিয়ে এসছে।
আমি প্রসূন বিশ্বাস আজ 7/6/2025 তারিখ শনিবার হইতে সর্বসমক্ষে এবং স্বেচ্ছায় নিজ ধর্ম ও ভারতীয় সংবিধানের নামে শপথ করে রিয়া বিশ্বাসকে আইনত আমার স্ত্রী রূপে গ্রহণ করলাম। তুই বল, আমি রিয়া বিশ্বাস আজ 7/6/2025 তারিখ
আমি রিয়া বিশ্বাস 7/6/2025 তারিখ শনিবার হইতে সর্বসমক্ষে এবং স্বেচ্ছায় নিজ ধর্ম ও
শনিবার হইতে সর্বসমক্ষে এবং স্বেচ্ছায় নিজ ধর্ম ও ভারতীয় সংবিধানের নামে শপথ করে
ভারতীয় সংবিধানের নামে শপথ করে প্রসূন বিশ্বাসকে আইনত আমার স্বামীরূপে গ্রহণ করলাম।
প্রসূন বিশ্বাসকে আইনত আমার স্বামী রূপে গ্রহণ করলাম। সার্টিফিকেট আজকেই পেয়ে যাবে,
আশা করি সবাই বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। আমাদের একটা কাজ সম্পূর্ণ হলো, অনেক দিন ধরে ডিউ ছিল।
গাছ কিন্তু লাগাতেই হবে।
আর এই দাদা আমাদের দুটো গিফট দিয়েছে দুজনকে, এই যে মেহেগুনি গাছ, যেটা আমরা বাড়ি গিয়ে অবশ্যই লাগাবো। আর আমাদের বাড়িতে এরকম অনেক গাছ আছে, আর এই দুটোকেও খুব সুন্দর করে লাগাবো।